বুঝলে নবীর আহলে বায়াতের প্রতি আপনার মহব্বতটাও জাগবে না, ঠিক কিনা? দুই ভাই কান্দে, মার কাছে বায়না করে, মা আজকে 3 দিন হয়ে যায়, আমাদেরকে তুমি খাইতে দিবা না, ক্ষুধার যন্ত্রণায় আমরা সইতে পারতেছি না, মাগো খাইতে দাও। মা ফাতেমা সন্তানকে বুঝ দেওয়ার জন্য কই, বাবা আর একটু সময় দাও, আমি তোমাদেরকে পেট ভরে খাইতে দিব। কন্যা মারহাবা, পেট ভরে খাইতে দিবে। গভীর মনোযোগ। ও নবীর উম্মতেরা, আমার খাজার আশেকেরা, প্রেমিকেরা, এই জন্যই বলেছি, একজন জাকের যখন আপন মুর্শিদের দিলে তেল মিশাইয়া আপন মুর্শিদকে ডাকে, বাবা তুমি একবার তাকায়া দেখো, তোমার মুরিদটা গুর বিপদের মধ্যে পড়ে আছে। আপন পীর ওই মুরিদকে জামালের কোলে তুলে নেয়, ঠিক কিনা? ইমাম দুই ভাই কান্দে আর পথের দিকে তাকায়, নানা কবে আসবে, নানা কবে আসবে? দেখা যায় আমার নবীজির কাছে সংবাদ দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে 3 দিন হয়ে যায়, মা ফাতেমার বাড়ির চুলার মধ্যে আগুন জ্বলে না। ইমাম দুই ভাই ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে। মা ফাতেমা ঘরের মধ্যে বসে আছে, আর বাইরে তিনি বের হয় না, বাইরে বের হয় না। ইয়া রাসূল, আপনি তাড়াতাড়ি চলে যান। আমার নবীজি মা ফাতেমার বাড়িতে আসলেন। আয়েশা দেখে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দরজা মেরে দিয়েছে, আর খুলে না। আমার নবীটাকে, মা মা তুমি দরজা খুলে দাও, আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি। আমার মা ফাতেমা দরজা খুলে না, খোলেন খোলেন না, দরজা খুলেন না। বললেন, মা তুমি কি গুসা হয়েছো, রাগ করেছো? আব্বা জান, আমি রাগ হই নাই, গুসা করি নাই, কেন তুমি দরজা খুলতেছ না? আব্বা জান, আমি যে আপনার সামনে যাব, আমি লজ্জা পাইতেছি, আমার পরনের বস্ত্র কাপড়টা ছিঁড়ে গেছে আব্বা জান, এই অবস্থায় আমি আপনার কাছে যাইতে পারতেছি না।
মা ফাতেমা এই কথা বললেন, সঙ্গে সঙ্গে আমার নবী মাথার পাগড়ি মোড় খুলিয়া ওই ঘরের বেড়ার উপরে দিয়ে তিনি দিয়ে দিলেন। আমার মা ফাতেমা সুন্দর করে পরিধান করে দরজা খুলে দিলেন। আমার রাসূল মা ফাতেমার ঘরে প্রবেশ করে দেখলেন, মা বলো তোমার কি হয়েছে? আব্বাজান, আজকে 3 দিন হয়ে যায় ইমাম হুসাইন ইমাম হাসানকে আমি খাইতে দিতে পারতেছি না, আমার ঘরে আমার গায়ে এমন জ্বর, আমি উঠতে পারি না। ইমাম দুই ভাই যখন আমাকে মা ডাকে, মা আমাদের খাইতে দাও, আমি মা ফাতেমার কলিজাটা ফেটে যা, আমি মা হইয়া ছেলেদের খাইতে দিতে পারি না গো বাবা। আমার নবী কয়, মা তোমার কষ্টের কথা আমার ভালো লাগে না, মা গো আজকে তুমি আমার সাথে হাত বাড়াইবা, আমার কাছে হাত বাড়াইবা, তুমি যেটা চাইবা আল্লাহ সেটা তোমাকে দিয়ে দিবে। চিৎকার করে বলে না আল্লাহু আকবার। আমার দাদু ভাইজানেরা, আমার নবীর সাথে মা জননী হাত বাড়াইয়া দেন, দোয়া করে। এবার মা জননী আমার রাসূল মনে করেছেন মা ফাতেমা কষ্টে আছে, কষ্টের কথাগুলি আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ ধন সম্পদ দিয়া দিবে। মা ফাতেমা কয়, মা তুমি আমার সঙ্গে হাত বাড়াও, আজকে তুমি যেটা চাইবা আল্লাহ তোমাকে সেটা দিবে, আমি তোমার জন্য দোয়া করি। মা ফাতেমা জননী চোখের পানি ছেড়ে দিয়েছে আর কই, মাবুদ আমার বাবা তোমার বন্ধু বলেছে, আজ তোমার কাছে আমি যেটা চাইবো তুমি সেটা দিবা। মাবুদ ইলাহি, আমার বাবার উম্মতের গুনাহগুলি মাফ করিয়া দাও। আল্লাহু আকবার। গুনাহগুলি মাফ করে দোয়া বিনি, দোয়া শেষ, হাত নামায়। আমার রাসূল কয়, মা তোমার কষ্টের কথা আল্লাহ কি বলবা, তোমার বাবার উম্মত হতে কেন বললা? আব্বাজান, আমি যখন ছোট ছিলাম মা আমাকে ঘুম পাড়াইয়া দিত, মা ঘুমাইয়া যাইত, আমি দেখতাম আমার আব্বাজান গভীর রজনীতে উঠে উম্মতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে। সেই দিন থেকে আমি মা ফাতেমা প্রতিজ্ঞা করেছি, আমি কোনোদিন সময় যদি পাই আমার বাবার উম্মতের গুনাহ মাফ চাবো আল্লাহর কাছে, আল্লাহ পাক মাফ করিয়া দিবে। আজকে সেই সময় পেয়েছি, আমি দুনিয়ার কোনো চিন্তা করি না, আমি খাবার চাই না গো বাবা, আমার ছেলে কি খায় আমি চিন্তা করি না। আমার একটাই চিন্তা হলো কাল হাসরের ময়দানে আমার বাবার উম্মতদের যেন আল্লাহ জাহান্নামের আগুনে না দেয়, এটাই আমার চিন্তা, এটাই আমার চাওয়া। আজ আমার চাওয়া আল্লাহ যেন পুরা করিয়া দেয়। জবানটা ছেড়ে বলতে পারবো কিনা আল্লাহু আকবার। সেই নবীর আহলে বায়াত, নবীর আওলাদ আমরা বাংলাদেশে এনায়েতপুরীকে দেখি নাই। অনেকেই শম্ভুগঞ্জি আব্বা জানকে দেখছি, অনেকেই দেখি নাই। আর সে নবীর আওলাদ ও পঞ্চগড়ের উত্তরবঙ্গের জাকের ভাইয়েরা বোনেরা, আমরা বড় ভাগ্যবান, আমরা নসিব ভালো, তকদির ভালো। আজ আমরা পঞ্চগড়ের জমিনে, এই বাংলাদেশ উত্তরবঙ্গে কয়েক টাকা খরচ করলেই আমার নবীর আওলাদকে আমরা দেখতে পাই, ঠিক কিনা? জোরে কন, ঠিক কিনা? নবীর আওলাদকে দেখি আমরা খুশি না বেজার? জোরে কন, খুশি না বেজার? নবীর আওলাদ যেই দিকে গো, আল্লাহ সেই দিকে। আমার নবীর আওলাদ কাল সকালবেলা আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ আমার জাকের ভাই বোনদের মাফ করিয়া দাও, আমার মুরিদদের মাফ করিয়া দাও, আশাগুলি পুরা করিয়া দাও। আল্লাহ আল্লাহর ওলির হাত ফিরাইতে পারে না, আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবে। জবানটা ছেড়ে বলতে পারি ঠিক কিনা? করবে না? এই যে নবীর আওলাদ খাই না, না খেয়ে আমাদের জন্য পাগল। আশিক বলেছে, আল্লাহ পাগল রাসূলের জন্য, রাসূল পাগল উম্মতের জন্য, আমার এনায়েতপুরি হইল রে পাগল মুরিদের লাগিয়া রে, আমার শম্ভুগঞ্জি হইল পাগল মুরিদের লাগিয়া রে, আমরা পাগল হইলাম রে। কর বাবার মধুর ডাক শুনিয়া, সবাই বলেন, আমরা পাগল হইলাম রে। আমার আল্লাহ পাগল রাসূলের জন্য, ঠিক না? রাসূল পাগল উম্মতের জন্য, আমার ফয়সাল বাবা হইল রে পাগল মুরিদের লাগিয়া রে, আমার সেজো বাবা হইল পাগল মুরিদের লাগিয়া রে, আমরা পাগল বাবার মধুর ডাক শুনিয়া রে, আমরা পাগল হইলাম রে। কন না মারহাবা। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা, জোরে জোরে।
আমার মেয়ে ভাইরা অনেক আলোচনা করছে মেরাজ। মেরাজ মানে কি? মিলন। মানে কি?
মিলন।
মেরাজ মানে কি? আশেক মানুষের মিলনের রজনী, আশেক আর মাসুকের মিলনের। আজকে আমাদের মিলন মেলা, জাকেরদের মিলন মেলা। কি মেলা? এরকম ওরস শরীফ জাকেরদের মিলন মেলা। কন না আল্লাহু আকবার। কি মেলা এটা? এটাও মিলন মেলা, মানে মিলন মেলা। এটাও মেরাজ আমাদের। আমাদের মেরাজ কার সাথে? আল্লাহর ওলি খাজা বাবা পঞ্চগড়ের সাথে, ঠিক কিনা? এটা কোন ঠিক কিনা? এই মেরাজটা একটা জাকের ভাই বিশ্বাস করতো না, বাড়ি নেত্রকোনাতে। তার নাম জাহাঙ্গীর ভাই। খাজা বাবাকে ভালোবাসে, সে মেরাজ মানে বিশ্বাস করে অর্ধেক করে, পুরোপুরি না। মেরাজের কথা আমার নবী আয়েশা বা আবু বকর, আমি মেরাজে গিয়েছিলাম। সিদ্দিক আকবর কয়, হ্যাঁ বিশ্বাস মানে বিশ্বাস করে নবীজি গিয়েছিলেন। মেরাজ বিশ্বাস করে ইমানদার, বিশ্বাসী মানে সিদ্দিক। বিশ্বাস করে কি হলো? যেরকম কি হয়েছে? যারা মেরাজ বিশ্বাস করে না তারা আবু জেহেলের দল। কার দল? যেরকম কার দল? বিশ্বাস করে হয় সিদ্দিক, বিশ্বাসী, ইমানদার, আর মেরাজ বিশ্বাস না করে হলো আবু জেহেল, কাফের, ঠিক না? আমরা মেরাজকে মানি কিনা, বিশ্বাস করি কিনা, কথা বলেন, এরকম করে কিনা? সেই মুরিদ নাম জাহাঙ্গীর ভাই, এনে একটু দরবার আসছেন, কই মেরাজ তো মানে বিশ্বাস হয় না। আমার খাজা এনায়েতপুরি সব জানতেন, জানতেন না? জানতেন কিনা? এনায়েতপুরি মানুষের মনের খবর জানতেন, শম্ভুগঞ্জে জানতেন। আমার মুর্শিদ পঞ্চগড়ি আমার আপনার মধ্যে কি হইতেছে, কি নিয়ত করে আছি, আল্লাহর ওলি সব জানে, ঠিক কিনা কথা বলে? এনায়েতপুরি রহমাতুল্লাহি আলাইহি সেই মুরিদকে বলে, বাবা তোমাকে আমি বিদায় দিলাম আসরের সময়। কোন সময়? আসরের সময় বিদায় দিয়েছে। বাবা তুমি বাড়ি যাইয়া মাগরিবের নামাজ তুমি নেত্রকোনাতে পড়বা।
ওই সময় তো এত বাস ছিল না, যমুনা সেতু ছিল না, এত যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না। আমার বাড়ি জামালপুরে, জামালপুর থেকে এনায়েতপুরে আসতে একদিন এক রাত লাগতো, লঞ্চ আসতো, মানে কি নৌকায় আসতো, মানে অনেকে হেঁটে আসতো। ওই সময় এত নৌকা ছিল না, স্টিমার ছিল। আপনার এই বোয়াপুর ঘাট থেকে, সিরাজগঞ্জ থেকে স্টিমার কই যেত? বোয়াপুরে যায়, তারপরে যাওয়া লাগতো। জাকার ভাইকে পীর বিদায় দিলে বাড়ি থাকা লাগে না। আপন পীর যদি বিদায় দেয়, দরবারে থাকাটা বেয়াদবি। থাকা যাবে? যাবে, মনে রাখবেন কথাগুলি। এখানে আইলেন গেলেন কি লাভ, কিছু শিখবেন। যখন আপন পীর বিদায় দিবে, বাড়িতে আর থাকা যাবে? দরবারে থাকা যাবে? আপনাকে বাড়ি যেতে, পীরের বিদায় নিতে যাওয়া যাবে না। আপন মুর্শিদ বিদায় না দিলে যাওয়া যাবে? যাওয়া যাবে? বিদায় দিলে চলে যাবে। জাহাঙ্গীর ভাইকে খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি বিদায় দেন, বাবা যাও, তুই বাড়ি গিয়ে মাগরিবের নামাজ পড়বা। কোন সময় বিদায় দিল? আসরের সময়। এই আসর থেকে মাগরিব প্রায় 2 ঘন্টা, 1 ঘন্টা, এরকম থেকে 2 ঘন্টা থাকে নাকি বলেন, 1.5 ঘন্টা থাকে আর কি। কয় ঘন্টা? তো 1.5 ঘন্টা থাকে। এই লোকটা বিদায় দিছে যমুনার পাড়ে আইসা। কি কয় মনে মনে, আমার বাড়ি নেত্রকোনায়, আমার পীর আমাকে বিদায় দিল আর আমাকে বলল, বাবা তুমি মাগরিবের নামাজ তুমি নেত্রকোনায় পড়বা, এটা কোনোভাবে সম্ভব? নেত্রকোনায় কোনো দূরের রাস্তা, অনেক দূরের রাস্তা, যাওয়া সম্ভব না। আমি কেমনে যাইব? এই চিন্তা করে চিন্তা করে এখন তো পীরের বাড়ি এনায়েতপুরে ফিরে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, বিপদে পড়ছে না, যাওয়া যাবে না, কি করবে? যমুনার ঘাটে আইসা চিন্তা ভাবনা করতে করতে বলতেছে, আসরের নামাজ আমি এখানে আদায় করি। অজু করতে যখন যমুনার পানির পাড়ে চলে গেছে, একটা পা পিছলে তিনি চোরা বালির মধ্যে পড়ে যায়। কন না আল্লাহু আকবার। চোরা বালি বোঝেন তো আপনারা? চোরা বালির মধ্যে আমার পলির মধ্যে পড়ে যা, দেখতেছে যত উঠতে চেষ্টা করে পড়ে গেছে, বুঝতেছে পড়ে গেছে, আর সামনে আগাইতে পারে না, পিছন হয়ে যেতে পারে না, ডান পাশে বাম পাশে যেতে পারে না। সে বুঝতেছে আমি পলি মাটির মধ্যে ডুবতেছি, মানে মরে যাবে। চোরা বালির মধ্যে পড়লে মানুষটা আর বাঁচতে পারে না। চিৎকার করে বলে না আল্লাহু আকবার। চোরা বালিতে পড়ে গেছে, এদিকে তার মনে আর কোনো খেয়াল দেন নাই, খালি কাঁদতেছে আর ডাকে, এনায়েতপুরি গো বাবা, তুমি তাকাইয়া দেখো, তোমার মুরিদান যমুনার সেই চোরাবালির মধ্যে চলে গেল, আর জীবনে তোমার কাছে আসতে পারবে না। এইভাবে জাহাঙ্গীর কান্দে, তাকায়া দেখে একটা সুন্দর মানুষ হাত বাড়াইয়া দেয়, বাবা আমার হাতটা তুমি তাড়াতাড়ি ধরো, আর পিছনের সামনে খেয়াল করিও না। জাহাঙ্গীর ভাই যখন ওই সুন্দর মানুষটার হাতটা ধরতে যাবে, হাত ধরে দেখে মানুষটার হাত ধরে আমার সেই মানুষটা, সুন্দর মানুষটা জাহাঙ্গীরের হাত ধরিয়া আবার যমুনার পাড়ে বসাইয়া দেয়। এই সময়ের মধ্যে জাহাঙ্গীরের চোখ বন্ধ, চোখটা খোলা দেখে তার বাড়ির নেত্রকোনা এসে হাজির হইয়া গিয়েছে। চোখ খুলে দেখে তার বাড়ি নেত্রকোনা, মাগরিবের আজান দিছে, বাড়ির আঙ্গিনায় এসে দাঁড়ায় গেছে। কি ব্যাপার? আমি তো এনায়েতপুরে ছিলাম, আমি তো যমুনার মধ্যে পড়ে গেলাম, যমুনার চোরাবালির মধ্যে পড়ে গেলাম, আমার কেমনি এখানে আসতে? এটা সম্ভব না। কোথায় এনায়েতপুর আর কোথায় নেত্রকোনা, অনেক দূরের রাস্তা, প্রায় 700 কিলো রাস্তা বা 200 কিলো রাস্তা আছে। এটা সম্ভব হলো? সম্ভব একটা কথা বলেন। ওই দিন জাহাঙ্গীর ভাই দুই একদিন বাড়ি থাকার পরে মাগরিবের নামাজ পড়লেন, পড়ার পরে দুই দিন বাড়িতে থাকে, তার ভালো লাগে না, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাই গো সোনার মদিনা। কন আমার কিছুই ভালো, মন হয়েছে দেওয়ানা, মনে লয় উড়িয়া যাই গো সোনার মদিনা। ওই মদিনার মাটি সোনার চেয়েও খাঁটি, ওই মদিনার এই সোনার চেয়েও খাঁটি, সেই মাটিতে ঘুমাই আছেন নবী মোস্তফা। আমার কিছুই ভালো, মন হইয়াছে, মনে লয় উড়িয়া যাই গো সোনার মদিনায়, মনে লয় উড়িয়া যাই গো সোনার মদিনায়। দুই দিন পর জাহাঙ্গীর ভাই কান্দে কান্দে, কি ব্যাপার, আমাকে পীর বাড়াতে বিদায় দিলেন, আমি এনায়েতপুরে ছিলাম, কেমনে আমার বাড়ির নেত্রকোনা আসলাম? এই মুহূর্তের সময়ের মধ্যে এটা সম্ভব না। তিন দিন পর ওই জাহাঙ্গীর ভাই এনায়েতপুর দরবারে আবার চলে আসে, কই বাবা এনায়েতপুরি, আমি আপনাকে চিনতে পারি নাই, আমি আপনাকে চিনি নাই গো বাবা। কই বাবা তুমি জানি, আমি জানি তুমি আমাকে চিনতে পারো, আমি তোমাকে বলে শোনো, তুমি না বলেছিলা আমার নবী কেমনে মেরাজে গেলেন, 27 বছর মেরাজে থাকলেন, আল্লাহর সঙ্গে দিদারে করে আবার মদিনায় আসলেন, ফিরে আবার আশিক জাকের সাহাবীদেরকে বলে দিলেন, এটা সম্ভব না বাবা, তুমি এটা মনে করেছিল বাবা রে, তোমাকে আমি বিদায় দিয়েছি কোন সময়? আসরের সময় বিদায় দিলাম, মাগরিবের নামাজ পড়বা, নেত্রকোনা যাইয়া, এটা কেমনে সম্ভব? তুমি কেমনে বাড়ি গেলা? ওই জাহাঙ্গীর ভাই কয়, এনায়েতপুরি গো, আজ থেকে আমার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আমার নবীর মেরাজ সত্য সত্য। আমার নবী যেমন আশিকদেরকে মুহূর্তের মধ্যে আল্লাহর আরশে মাওলা পৌঁছাইতে পারতো, আমার জিন্দা পীর খাজা এনায়েতপুরি তার মুরিদকে মুহূর্তের মধ্যে আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারতো। চিৎকার করে বলে, ঠিক কিনা? তোমরা যাইয়া দেখো না, আমার বাবার হয় না তুলনা, তোমরা আইসা দেখো কোন বাবার। হাইরে পঞ্চগড়ের পাক দরবারে, পঞ্চ বারে অলির সম্রাট একজনা, তোমরা আইসা দেখো না আমার বাবার। শরীয়তের সরাজারি, হাকিকতের হক ভান্ডারি, তরিকতের মহাজ্ঞানী বাবা, তরি মহাজ্ঞানী মারিফতের মাওলানা, তোমরা আইসা দেখো না আমার বাবার তুলনা, তোমরা আইসা দেখো না আমার বাবার না। খাজা আমির ফয়সাল নাম ধরি, আমির ফয়সাল নাম ধরিয়ে বাবা পঞ্চগড় করে আস্তানা, তোমরা আইসা দেখো। কোন তুলনা দেওয়া যাবে? কারোর সঙ্গে দেওয়া যাবে? মিলবে? ও আমার জাকের ভাইরা, এই জন্য আমি বলতেছিলাম প্রশংসাপত্র আর একটা পরিচয়পত্র বলছিলাম না, মনে আছে না? এখন পরিচয়পত্র কি? কার কোন অলি আল্লাহর কাছে আসছে, তিনি অলি আল্লাহ।